সন্তান পড়তে না চাইলে অভিভাবক কি করবেন? বকা না দিয়ে কিভাবে পড়ার আগ্রহ তৈরি করবেন? আজ আমি আপনাদের একটা প্রশ্ন করি, আপনার সন্তান পড়তে বসে না, বারবার বললেও বই খোলে না, আর তখন আপনার মাথা গরম হয়ে যায় এবং হামেশাই বলে ওঠেন এই ছেলেটা বা মেয়েটা কিছুই হবে না বা কিছুই করতে পারবে না। কিন্তু একবার ভাবুন, আজ যে সন্তান পড়তে চাইছে না, সে কি জন্ম থেকেই এরকম ছিল? উত্তর হবে না। তাহলে প্রশ্ন একটাই, ভুল কোথায় হচ্ছে? সন্তানের মধ্যে না আমাদের আচরণে? আজকের এই ভিডিওটা শুধু একটা ভিডিও নয়, আজকের এই ভিডিওটা অনেক পরিবারের চোখ খুলে দেবে। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের কথাটা হয়তো আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে। আপনার সন্তান পড়তে বসতে না চাওয়ার আসল কারণ কি? প্রথম ভুলটা আমরা এখানেই করি, আমরা ধরে নেই ও অলস কিংবা ওর পড়ার ইচ্ছে নেই অথবা ওর মাথায় ঢোকে না। কিন্তু বাস্তবটা অন্যরকম। কেউ পড়তে চায় না কারণ সে বোঝে না, কেউ ভয় পায় কারণ সে ফেল করবে বলে, কেউ অপমানিত হয়েছে বারবার তুলনা করা হয় বলে, কেউ আসক্ত মোবাইল গেম বা রিলসের মধ্যে। ধরুন ক্লাস 5-এ রিনা একদিন সে অঙ্ক ভুল করেছিল। শিক্ষকের সামনে মা বলেছিলেন ও কিছুই পারে না। সেই দিন থেকেই রিনার পড়ার ইচ্ছেটাও মরে গেছে, কারণ পড়া মানে এখন তার কাছে শুধুই অপমান। বকা দিলে কেন পড়ার আগ্রহ আরও কমে যায়? অনেক অভিভাবক বলেন না বকলে পড়া পড়ে না, কিন্তু সত্যিটা হলো বকা দিলে পড়া হয় ভয়ে, আগ্রহে নয়। ভয়ে পড়া বেশি দিন টেকে না। যে সন্তান পড়ে ভয়ে, সে প্রশ্ন করতে ভয় পায়, সে ভুল করতে ভয় পায়, সে নিজের উপর বিশ্বাস হারায়। ফলাফল কি? একদিন সে পুরোপুরি পড়াই ছেড়ে দেয়। তুলনা করা সবচেয়ে বড় বিষ। ওর ছেলে ফার্স্ট হয়েছে, পাড়ার মেয়েটা কত ভালো, এই কথাগুলো আপনার কাছে ছোট মনে হতে পারে, কিন্তু সন্তানের মনে এগুলো বিষের মতো ঢুকে যায়। ধরুন আপনাকে প্রতিদিন বলা হয় তুমি অমুকের মতো নও, তাহলে আপনার কেমন লাগবে? সন্তানরাও মানুষ, তাদেরও আত্মসম্মান আছে। তুলনা নয়, তুলনা করুন তার গতকালের সাথে। তাহলে অভিভাবকরা কি করবেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো পুলিশ নয়, বন্ধু হন। প্রতিদিন প্রশ্ন করুন, আজ কি বুঝতে অসুবিধা হয়েছে? পড়াকে শাস্তি বানাবেন না। পড়ার সময় মার, বকা, ভয় ইত্যাদি করবেন না। ছোট সময়ে শুরু করুন, 20 মিনিট পড়া, 5 মিনিট বিরতি, আবার 20 মিনিট পড়া, এইভাবে কন্টিনিউ করুন। চেষ্টার কদর করুন, নম্বর নয়। 90 পেলেও বাহবা দিন, 40 পেলেও বাহবা দিন। চেষ্টা করেছিস, এবার আরও ভালো হবে ইত্যাদি বলুন। নিজে উদাহরণ হন। আপনি সারাদিন মোবাইল দেখবেন আর সন্তান পড়বে, এটা সম্ভব না। বাস্তব পরিবর্তনের গল্প। একজন বাবা আমাকে বলেছিলেন, স্যার, আমার ছেলে পড়তো না একদম। আমি শুধু একটা পরামর্শ দিয়েছিলাম, বকা বন্ধ করুন, কথা বলা শুরু করুন। 3 মাস পরে তিনি বলেছিলেন, স্যার, এখন নিজে থেকেই পড়তে বসে। এটা কোনো ম্যাজিক নয়, এটা হলো পরিবর্তন। মনে রাখবেন, আপনার সন্তান আজ যেমন হচ্ছে তার পেছনে আপনার আচরণই সবচেয়ে বড় কারণ। আজ যদি আপনি তাকে বোঝেন, আগামীকাল সেও আপনাকে সম্মান করবে। বকা দিয়ে হয়তো আজ বই খুলবে, কিন্তু ভালো মানুষ হবে না। আর ভালো মানুষ না হলে ভালো রেজাল্টের কোনো মূল্য নেই। ভিডিওটি যদি একটুও কাজে আসে, একজন অভিভাবকের কাছে অবশ্যই শেয়ার করবেন, কারণ একটা সন্তান বদলানো মানে একটা ভবিষ্যৎ বাঁচানো। পরবর্তী ভিডিওটি মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।